একটা দিল, দুইটা, তিনটা, তিনটা বাজি দিল। এই তো বাজি দিল, একটা, দুইটা, দুইটা দিল। এই তো বাজি দিল, এই তো বাজি, দুইটা বাজি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে জহির এগ্রো ফার্ম ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছে নতুন একটি প্রতিবেদন। আজ আছি রাজশাহী কাটাখালি কবুতর হাটে। এটি রাজশাহীর মধ্যে সবচাইতে বড় রাজশাহী গিরিবাজ কবুতরের হাট। হাট বসে প্রতি সোমবার এবং শুক্রবার। শুক্রবার বড় হাট হয়, বেশি কবুতর ওঠে। যারা হাটে আসবেন অবশ্যই দেখে শুনে কবুতর নেবেন। হাট বসে সকাল 8টা থেকে 12টা 12:30 পর্যন্ত। হাটে খাজনা কবুতর প্রতি 10 টাকা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলুন দেখা যাক আজকে কবুতরের বাজার দর। পাপ্পু ভাইয়ের কবুতর এগুলা, এটা কি সাদা শ্বেত নাকি?
হ্যাঁ, মাঝে ভালো বাজি কিন্তু।
মাদির বাজি আছে, নরের নাই না?
নরের ওড়া বাজি।
নরের উড়া বাজি, মাদির ঘনবাজি।
পায়ে ফেদার আছে, দুটাই কালো চোখ।
কত পড়বে এটা?
1500 টাকা দাম চাওয়া দাম।
1500 চাওয়া দাম, দাম দর করা যাবে নাকি?
হ্যাঁ ইনশাআল্লাহ দাম দর করা যাবে।
আচ্ছা, সবুজটা দেখি, সবুজটা
সবুজ তো একই জোড়ার, কিন্তু দুইটা দুই বাতের, বুঝছেন?
দুইটা দুই বাতের বাচ্চা নাকি এগুলা?
একটা বাচ্চা একটা বয়স হয়ে গেছে।
কত পর হয়েছে এগুলা?
এগুলো একই লাইনে, এটা হচ্ছে আপনি 8 পর হয়ে গেছে,
8 পর, আরেকটা ও আরেকটা 0 পর একদম।
0 পর এটা এক পর হয়েছে এটা।
এগুলা উড়াবাজি কেমন হবে?
এগুলো ওড়া বাজি গ্যারেন্টি, এগুলো ভালো কবুতর।
হ্যাঁ, আচ্ছা, একটার বাজি ধরছে না?
এটা বাজি ধরে গেছে অলরেডি।
কত পড়বে এটা?
চাওয়া দাম 1500 টাকা।
1500 চাওয়া দাম।
ভালো কোয়ালিটির বাচ্চা ভাই। সিঙ্গেল একটা বাচ্চা আছে
বিস্কিটের জোড়া নাই?
বিস্কিট, না এটা সিঙ্গেল মাদি বাচ্চা, সিঙ্গেল মাদি
এটা বিস্কিট বাচ্চা নাকি? মাদি হবে? এটা কত পড়বে?
500 টাকা দিলে হবে।
500 টাকা। আচ্ছা, ফুলোর এটা যাক ফুলোর নাকি এটা?
যাক ফলে এটা বাচ্চা কোয়ালিটি, 6 পর 7 পর হয়েছে,
কত পর? 6-7 পর গেছে না? উড়াবাজি কেমন হবে এগুলার?
ভালো আছে, হালকা পামুদ ফ্রেশ আছে।
ভালো হবে। কত পড়বে এটা?
1000 টাকা।
1000। এটা কি মুশকি ফুলোর
মুশকিল ফ্লোর সেট আছে
সেট আছে?
মুশকি ফুল নাকি এটা? কেমন হবে ওরা বাজি?
পায়ে ফেদা ভালো।
ফেদার তো অনেক বড় পায়ের।
হ্যাঁ
বাজি টাজি আছে এগুলার?
হ্যাঁ, ওড়া বাজি ভাই,
ওড়া বাজি হবে। কত পড়বে এটা?
1500 টাকা দাম।
1500। আচ্ছা, এটা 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 কি সিঙ্গেল নাকি না জোড়া আছে?
না, এটা জোড়া আছে, মাদিটার ইয়া নাই, ঝুটি নাই, তাছাড়া এসছে
আচ্ছা, মুশকি নাকি এটা?
মুশকিল। হ্যাঁ, মাদিটা খালি এটা ভালো ভাই,
কেমন হবে ওরা বাজি এগুলার? ভালো। কত পড়বে দাম?
এটা 1200 টাকা, 1200 টাকা ভাই।
1200। আচ্ছা
মাদিটা খালি ঝুটি নাই।
ঠিক আছে।
সিঙ্গেল দেখো কিছু
এ দেখ, সিমি জোড়া নাই না?
জোড়া নাই,
এই ফুলের জোড়াটা দেখা, এটা সিমি নর।
800 টাকা ভাই।
800 টাকা পড়বে একটাই। হ্যাঁ, ওই জোড়াটা দেখি।
ফুলোর ভাই, এগুলো হলো গোল্লা কবুতর কিন্তু, বুঝলেন? গিরিবাজ বলতে দেশি গোলা,
দেশি গোলা? হ্যাঁ, এটা দেশি গোলা।
দেশি গোলা
কত পড়বে এটা?
800 টাকা।
800 টাকা। আচ্ছা, আর গিরিবাজের এই জোড়াটা দেখি।
গিরিবাজের বাচ্চা দেখালাম তো,
এই জোড়াটা দেখাননি মনে হয়
কোনটা? এটা সিঙ্গেল মাদি, এটা দেখালাম যে ফুল দুটা দেখাইছি।
না? একটা ফুলের দুটো দেখাইছেন? আচ্ছা,
এটা হচ্ছে ফ্রেশ মাদি, ওড়া বাজি খুব ভালো আছে।
বাজি ভালো হবে।
লেজ একবার ফ্রেশ,
লেজ সব সাদা নাকি?
লেজ সাদা, পাও সাদা।
কত পড়বে এটা?
দাম যাচ্ছে 1000 টাকা। এটা মাদি ওড়া বাজি দেওয়া।
1000। আর আছে দেখানোর মতো?
হ্যাঁ, ওই পাশ সিঙ্গেল দেখাবেন?
হ্যাঁ দেখাবো অবশ্যই।
রাজগোল্লা নদ দেখালেন একটা, কারোর লাগে রাজগোল্লা
এটা কি রাজগোল্লা? রাজগোল্লা নর। কত পড়বে এটা?
400 টাকা।
400। আচ্ছা
ওই পাশে আছে দেখেন না, এই যে
আচ্ছা, ওই পাশে দেখি। এটা কি সিঙ্গেল?
না একটা যে লাইট টাইপের জাগ আর এই যে
জাগের সাথে এটা জোড়া কফি। ওড়াবাজি কেমন এগুলার?
ভালো ভাই, নটটা আরো খুবই ভালো, 1200 টাকা।
ভালো। কত পড়বে?
পায়ের ফেটে যেরকম গেটা ব্যাপার সেই
1200। আচ্ছা, পায়ের ফেদার বড় আছে। ঠিক আছে ভাই, ওই পাশে দেখি বাজির কবুতর।
ওই পাশে সব বাজি কবুতর,
এর আগে বাজি দেখাবো এবং বাজির কবুতরগুলো দেখাবো। এখানে যা আছে সবগুলাই প্রায় বাজির কবুতর।
সব মানে সবই বাজি।
বাজিও দেখাবো।
তো দেখানো হলো, আবার কি দেখাবো তাহলে এমনি দেখাবো না।
এখন কবুতরগুলো দেখান একটু আগে, তারপর বাজি দেখবো। এটা কি জাক ফুলোর?
জাক ফুলের ভাই, জাক ফুলের জোড়া দুটাই সে ভাই, মাছরাঙ্গা বাজি দেবে, মাছরাঙ্গা দেখা দিয়ে দেবো।
দুইটারই বাজি আছে। বাজি একদম দেখা যাবে গ্যারান্টি নাকি? কত পড়বে জোড়া এটা?
আলোচনা সাপেক্ষে ভাই, বাজির গুলো আলোচনা সাপেক্ষে।
বাজির কবুতর সব আলোচনা সাপেক্ষে দাম হবে। যারা নেবেন তারা ফোন নাম্বার দেবো, ফোনে যোগাযোগ করে নেবেন। ঠিক আছে ভাই, আরেক জোড়া দেখান।
ওই এগুলো পরে দিন, এখন একটু ব্যস্ত আছে, পরে দিন।
এটা মুশকি নাকি?
মুশকিল নর, এই যে বাজি তো দেখতে এটা মাদি,
দুইটারই বাজি আছে, গ্যারান্টি।
সবগুলো বাজি, বাজি না হলে ব্যাগ সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
একটা সুইটা একটা নাড়া, হ্যাঁ সাথে কিলোমিটার এটা সাদা হয়ে যাবে মোটামুটি প্রায় কালারের মতো।
সুইটা নাড়া, এ দুইটারই বাজি নাকি?
দুইটারই সে বাজি, দুইটারই বাজি।
এগুলো সব বাজির কবুতর, এগুলোর দাম আলোচনা সাপেক্ষে দাম দর করে নেবেন। ঠিক আছে ভাই। এই সাদা একটা দেখছিলাম
সাদা আছে, এই সাদা, এটা সিঙ্গেল নর।
সিঙ্গেল নর, এটারও বাজি দেখাবো। এগুলো সবগুলোরই প্রায় বাজি দেখাবো। ঠিক আছে।
জাগনর এই যে মাদি,
জাগনর আর এটা, এটা কোনটা বাজি আছে? দুইটারই?
দুইটারই বাজি ভাই, যেগুলো দেখাচ্ছে সব বাজি এখানে, কোনো এগুলি নাই ফল্ট, কোনো কথা বলবে না।
দুইটারই বাজি আছে। আচ্ছা ঠিক আছে।
এই যে সবজি দুইটার বাজি, সে দেখে বাজি দুইটা,
এটা সবজি, ঠিক আছে।
সবগুলোই বাজি আছে ভাই। কিছু সিঙ্গেল নর আছে, এটা
মেয়েদের দিয়ে কবুতরের অবস্থা খারাপ। এই দুইটা জোড়া,
দুটো জোড়া তারা এবারে দেখে, হ্যাঁ দুইটারই সে বাজি, এটা হাতে ছাড়লে বাজি দেবে।
দুইটারই বাজি আছে। ঠিক আছে। আকাশের অবস্থা খারাপ, বৃষ্টি আসতে পারে যে কোনো সময়।
এখানে যে সিঙ্গেলের তিনটা নর আছে দেখেন, এই তিনটা বাজি কবুতর, এই সাদা তিনটা সিঙ্গেল তিনটা নর।
এই তিনটাই সিঙ্গেল নর, সবগুলারই প্রায় বাজি আছে।
তাছাড়া ওগুলো দেখালাম যে
যারা নেবেন তারা ফোনে যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা বলে দিন।
017 51 24 52 48।
017 51 24 52 48। ঠিক আছে, এটা পাপ্পু ভাইয়ের নাম্বার।
মাক্সি রাজশাহীর ভাষায় নাকি
মাক্সি সুইটা পামুজ।
আমরা মুশকি বলে গিয়ে মাক্সি বলে বাইরের ভাষা, এটা নর।
সুতা ধরেন, সুতা আবার নিয়ে চলে যাবে। এই তো বাজি দিল, একটা, দুইটা, দুইটা দিল। এই তো আরেকটা দিল, তিনটা দিল। আর সব বাজির কবুতর দেখাবো। যাক, এটা আরেকটা কবুতর। এই তো বাজি দিল, এই তো বাজি, দুইটা বাজি দিল, দুইটা মারছে।
পাপ্পু ভাইয়ের কবুতর, যাদের খেলের কবুতর লাগবে তারা যোগাযোগ করবেন।
নতুন যা দেবো তো বাজি
কালো জাগ দুইটা বাজি দিল, এটা
বাজি করছে, তো ভাইয়ের কাছ থেকে গ্যারেন্টি সহকারে কবুতর নিতে পারেন।
বাজি দিচ্ছে। আরেকবার মারেন তো,
আরেকবার দেখবো এখন আমরা, একবারে মাছরাঙ্গা বাজি হবে।
একবারে দাঁড়ায় থেকে বাজি মারতেছে। কবুতরটা ক্লান্ত হয়ে গেছে উড়ায় উড়ায়।
তুলে দেন ভাই।
আচ্ছা রাইখে দেন। কবুতরে আজকে সব বাজি দেখাবো আজকে। পাপ্পু ভাইয়ের কবুতর, এই তো বাজি দিল। আর একটু উপরে দেন।
সুতা কম হয়ে গেছে তো।
এই তো বাজি দিল, বাজি দিচ্ছে, সুতাতেই বাজি।
হবে না মাদি,
এই যে সেটের এক জোড়া কবুতর দেখাচ্ছে ভাই,
নটটা খালি চোখ কালে পাশে দুটো ফ্রেশ।
ফ্রেশ একবারে সেম সেম।
নরের বাজি দেখা ওরে বাজি দেখাই দুইটারই বাজি আছে।
এগুলার বাজি আছে, নরের বাজি আছে নাকি?
মাদি ওদের বাজি দাম মানে দাপড়াইলে হয়তো দুর্বল হয়ে যাবে, জন্য দেখা যায়।
খালি যে বাজি আজ দেখাচ্ছেন কি ব্যাপার?
ওটা সবগুলোই বাজি ভাই, সবগুলো বাজি করছে।
এই খাঁচার সব কবুতর বাজি নাকি?
দুইটা না তিনটা দেখলাম বাজি আমরা।
ছাড়া হয়েছে কবুতর,
ঢিল দাও, নাহলে তো হবে না।
জাগ ফুলোর কবুতর। এই তো একটা দিচ্ছে,
আরো মানে নতুন যাদের
একটা দিল নাকি? বাজি পরীক্ষা হচ্ছে। কাটাখালি হাটে আসলে বাজি পরীক্ষা করে কবুতর নিতে পারবেন। পায়ে এভাবে সুতা বাঁধা, পায়ে এভাবে সুতা বাঁধবেন, বাঁধা উড়াই দিবেন, বাজি থাকলে বাজি দিবে অন। একটা দিল, দুইটা, তিনটা, তিনটা বাজি দিল। ওরে এই যে হাটের মধ্যে খেল দিচ্ছে, বাহ।
আসতে বন্ধু
ওইটা জোড়া, এটা এটার ওরকম খেল নাই।
হ্যাঁ খালি তুলে দেবো ভাই, একই, কিন্তু এটা করবেন রে, এটা আরো খাড়া, এটা তো নামছে, নামতে পারবে না, উঠে চলে যাবে খাড়া হয়ে একবারে। নাই
বাহ, খুব সুন্দর নটটা।
ভাই, 1500 একদম জোড়া।
আর এই একটা নিলে
এটা তো তাও একটু কম দাঁড়াইছে, মাঝে পাকা বাইরে মাঝে আরো দাঁড়িয়ে যাবে। হাত বাজিটা দেখবেন,
এই তো হাত থেকেই খেল।
বেশি না, 1500 4.5 ঘন্টা 5 ঘন্টা
একবার দিন তো।
হবে না ভাইয়া, 1200 ভাই, একটাই বারবার ভুলেই গেছে, হলে 1200 1300 পর্যন্ত দাম উঠেছে।
এখানে প্রায় সবগুলাই খেলের কবুতর।
এক কথা ছেলে ভাই, আমরা একটাই দাম।
ভাই ওইটা এটা আরেকবার মারবেন, এটা আরেকবার মারেন তো দেখি, আস্তে আস্তে করে দিন। হাত থেকে খেল মারতেছে ভাই। এরকম খেলে কবুতর আছে নাকি এখানে?
এখানে আরো আছে, আরো একটা ফাঁপা খেল আছে।
আরো আছে না?
কোনটা রে?
আরো আছে খেল।
এটা না ফুলের নটটা আমাদের, এটা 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 এটা
এটারও খেল আছে।
সুইতে বাইরে ছেড়ে দেবো, ভিডিও করা লাগলে খালি
আর বাসায় আরো আছে এরকম খেলের কবুতর,
আরো কিছু আছে ভাই।
চাইলে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
নাম্বারটা বলে দেন আপনার।
0177 90 13 14 1।
0177 90 13 14 1। যারা কবুতর নেবেন অবশ্যই বাসায় যায় ওরা বাজি দেখে নেবেন, ডেলিভারি নেবেন না কেউ। ঠিক আছে ভাই, দেখি খেল দেয় নাকি, বাজি পরীক্ষা হচ্ছে।
দিবি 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 দিবি।
খেল দিল।
হুইসেলে দিল নি।
এগুলো সব রাজশাহী গিরিবাজ ভাই এগুলা।
হ্যাঁ হ্যাঁ, রাজশাহী গিরিবাজ।
দু একটা কবুতর দেখান যাবে ধরে, ভালো হবে এরকম।
দেখা ওর চেহারাটা সিদ্ধা লিয়ে।
তাই না, চেহারা নিব না, নিব।
হয় না?
এটা উড়ানো আছে ভাই,
হ্যাঁ উড়ান আছে, ধরা কবিতর ভাই, এগুলো এগুলো সবই ধরা আমাদের।
ধরাইছে, ধরার পরে যা আছে সব ধরা।
হ্যাঁ, দশতলা ছাদে।
কেমন উঠছিল এটা?
এটা জানি না ভাই এগুলা
ধরা কবুতর তো বলা মুশকিল।
কেন, এগুলো আমরা আইসে কবিতর আছে, কবিতর ছেড়ে দিতে হয়।
পিস কত করে পড়বে এগুলা?
এগুলো পার পিস 300 টাকা ভাই, হলে বেচবো না হলে বেচবো না।
300 টাকা।
হ্যাঁ, পার পিস 300, কোনো দামা যাবে না।
আচ্ছা, দামাদামি হবে না। বাজি আছে নাকি এটার?
হ্যাঁ, এটা বাজি, খুব বাজি,
ও আচ্ছা আচ্ছা, উল্টা যাচ্ছে।
এটা খেলতে খেলতে এসে পড়েছে।
ঠিক আছে ভাই।
এই লন নামাতে।
বৃষ্টিতে হাট প্রায় ভেঙে গেছে, নামাজেরও সময় হয়ে গেছে, বৃষ্টিও আসছে, অনেকে কবুতর নিয়ে চলে গেছে। অল্প কিছু কবুতর নিয়ে এখনো অনেকে বসে আছে। নর না মাদি এটা ভাই? নর।
হ্যাঁ 350। হ্যাঁ 300 হলে আরেকবার আসেন।
কি জাত এটা?
গিরিবাজ।
রাজশাহী গিরিবাজ নাকি? সবুজ ফুল না? নর না মাদি এটা? নর কবুতর। বাজি আছে এটার? বাজি নাই না? কত পড়বে দাম? 300 টাকা। ঠিক আছে।
এটা কি পোষ বানানো নাকি ভাই? হ্যাঁ তাই। নর না মাদি ভাই এটা? পাখা ছাড়া আছে, বান্ধা আছে না? বাজি টাজি আছে নাকি এটার? কত যাচ্ছেন এটা? 350। আর নিচের গুলা
এটা 500 আর এটা 300।
500, 5 3 800 টাকা জোড়া এটা।
জোড়া না, সব কাটা।
ঠিক আছে। কালো যাক নাকি হলুদ চোখের?
কবুতর
কেমন উঠবে এটা?
এটা 2.5-3 ঘন্টা উঠবে।
2.5 ঘন্টার মতো, 2.5-3 ঘন্টা। কত উঠবে ভাই এটা?
এটা 350 টাকা চাইছি, দাম দর করে নিতে পারবে।
350 টাকা চাওয়া দাম, দাম দর হবে। আচ্ছা ঠিক আছে। আর দেখি যে একটা,
এটা একটা সাধারণ হাত থেকে ছেড়লেই খেলবে।
এটা হাত বাজির,
হ্যাঁ, হাত বাজির এটা ছেড়লেই খেলবে।
হাত থেকে ছাড়লে খেলে।
গিরিবাজ কবুতর, বাচ্চা আলা কবুতর তো কালো হয়ে
এটা ওড়া কম, বাজি বেশি, উড়বে বাজি দেবে।
না উঠবে ও। আমার বাড়ি কবুতর এটা।
কত পড়বে এটা?
এটা 350 টাকা পড়বে।
350 টাকা পড়বে। আচ্ছা ভাই ঠিক আছে।
এটাও হাত বাজির কবুতর।
এটা বাজির, হলুদ চোখে নাকি?
হ্যাঁ, এটা গিরিবাজ কবুতর
এটা হাত বাজির,
500 টাকা।
এটা কেমন পড়বে?
এটা 350।
350। ঠিক আছে ভাই। ভাই ওগুলা সব রানিং নাকি? জোড়া কত পড়বে? জোড়া 550। এক জোড়া দেখান যাবে ধরে? দেখান একটু। জোড়া একবারে ধরেন, দুইটাই ধরেন। ভাই উড়াইছেন এগুলা? কতক্ষণ উঠছে?
7 ঘন্টা।
7 ঘন্টা উঠবে।
হ্যাঁ চল যাবো, এখন চল যাবো।
আচ্ছা, দাম কত যাচ্ছেন এটা জোড়া?
550 ভাই।
550।
ভিডিও দেখে আসলে আরো কম ভাই।
ভিডিও দেখে আসলে আরো কম। আচ্ছা, বাসায় আছে আরো বিক্রি করার মতো? তার নাম্বারটা বলে দেন।
ভাই 01309 5373 5373 95।
01309 57 53 73 95। আচ্ছা, ভাইয়ের বাসায় আরও এরকম কবুতর আছে, কাটাখালি বাসা। অবশ্যই ভাইয়ের বাসায় যায় দেখে শুনে নেবেন, ডেলিভারি নেবেন না কেউ। এগুলো কি জাত ভাই? এগুলো কি জাতের?
টেডি, এটা টেডি, বাচ্চাগুলো টেডি।
টেডি। বাচ্চাগুলা, বাচ্চা কেমন দাম পড়বে এগুলা?
বাচ্চা পার পিস 500 টাকা।
বাচ্চা 1000 টাকা জোড়া। আর রানিংগুলা
রানিং গুলো আপনার হচ্ছে 1500 টাকা জোড়া।
1500।
জোড়া।
আর এগুলা কি রাজশাহীর?
হ্যাঁ, এগুলো গিরিবাজ।
রাজশাহীর গিরিবাজ। এগুলা কত করে ভাই জোড়া?
150 টাকা, 200
মানে 400-500 টাকা জোড়া। উড়া বাজি কেমন এগুলার?
এগুলো বাজে আছে বাচ্চা, এগুলো নেই, সবগুলো নেই বাজে আছে, ওগুলো ভালো এগুলো।
বাচ্চা সব রাজশাহীর ভাই এগুলা। দু একটা কবুতর দেখাবেন ভালো হবে এরকম।
আমার কত না ভাই, আমার না এগুলো আমি
হ্যাঁ আপনার না? কবুতরগুলো ভালো লাগতেছে। এগুলো সব গিরিবাজ ভাই, রাজশাহীর। দু একটা ভালো কবুতর দেখান যাবে ধরে। কতক্ষণ উঠবে এগুলা? 3-4 ঘন্টা। এ হাতে খেলা আছে এরকম নাই দু একটা? সাদাটার খেলাবে। কত করে পড়বে দাম এগুলো পিস? 600 টাকা জোড়া। দুটো জোড়া বাচ্চা তো নাকি? কত পড়বে এগুলা?
এগুলা আপনি 500।
500 টাকা। উড়ে কেমন ভাই এগুলা? উড়ে কেমন?
এগুলা বাচ্চা এখন ধরেন না, ওরানো নাই, তাও উড়বে।
উড়ানো নাই না? এর বাপ মা
এর বাপ মা উড়ে 3-4 ঘন্টা।
3-4 ঘন্টা উড়ে। কত পড়বে দাম এটা
এগুলা 300 নিল।
জোড়া?
হ্যাঁ, 500 চাইছিল, 300 নিল।
300 টাকাতে নিল। ঠিক আছে।